ফেসিবাদী সরকার লুটপাট করার জন্য নতুন করে ৬০ হাজার কোটি টাকা ছাপিয়ে বাজারে ছাড়ার কারণে মুদ্রাস্ফীতির শিকার হয়েছে দেশের মানুষ।
मैंने कुछ पैसे विदेश में तस्करी किए और बाकी 5 बैग डॉलर अपने साथ लाया जब मैं भारत आया।
হাজার কোটি টাকা পাচারের বিষয়ে যেন কোনো ধরনের বক্তব্য দিতে না পারেন। হাজার কোটি টাকা পাচারের যে অভিযোগ, এইটার বিষয়ে বাংলাদেশের মাটিতে থাকেন অথবা বাইরে থাকেন, যেখানেই থাকেন, চুপ, কোনো কথাও বলতে পারবেন না।
আমার টেলিফোনে যোগাযোগ হয়েছে, তাদের মধ্যে রয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের সাথে আমরা ইতিমধ্যে বন্যা মোকাবেলায় উচ্চ পর্যায়ে দ্বিপাক্ষিক সহযোগিতার আলোচনা শুরু করেছি।
এই জন্য আমি ভাবলাম যে পরবর্তী প্রজন্মের চোখে চোখ রেখে যেন কথা যেন বলতে পারি যে আমরা বলছিলাম। তারপর আমার কাছে মনে হয়েছে এইরকম হাজারো মুক্তিযোদ্ধার এই যে স্যাক্রিফাইস এই বাংলাদেশ, এই বাংলাদেশে আমরা কিছু লোক অন্তত কথা বলার চেষ্টা করি।
আমরা স্বৈরাচারী হাসিনা সরকারের অহেতুক কোটি কোটি টাকা ব্যয়ের প্রকল্প বাস্তবায়িত হতে দেখেছি, যেগুলো
এর দশকেই শেখ হাসিনার সরকার দেশি বিদেশি উৎস থেকে ঋণ নিয়েছে ১৫.৫ লাখ কোটি টাকার বেশি। সরকারের পরিচালনা ব্যয় এবং উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের কথা বলে এসব ঋণ নেওয়া হয়।
16.5 কোটির উপরে মানুষ, তাদের খাদ্য নিরাপত্তা দিতে হবে। আমরা কারো কাছে ভিক্ষা করে চলতে চাই না। বিশাল উন্নতি হয়েছে।
কখনোই দেশের মানুষের জন্য ছিল না, বরং এর সাথে জড়িত ছিল কুৎসিত আমিত্ব এবং বিশাল আকারের চুরি।
আমি দেখি কেউ কেউ রিজার্ভ নিয়ে কথা বলে, রিজার্ভের কোনো সমস্যা নাই। অনেকে বলে ব্যাংকে টাকা নাই, কেউ কেউ ব্যাংক থেকে টাকা তোলে। ব্যাংকে টাকা তুলে ঘরে রাখলে তো চোরে নিয়ে যাবে।
চলমান এবং প্রস্তাবিত সকল উন্নয়ন প্রকল্পগুলোর যাচাই বাছাই করার কাজ ইতিমধ্যে আমরা শুরু করেছি।
৬০,০০০ কোটি টাকার নকল ছাপিয়েছেন শেখ হাসিনা, বাংলাদেশের মধ্যে চালিয়ে দিয়েছেন, আর যার জন্য আমাদের মুদ্রাস্ফীতির এইরকম একটা অবস্থা, টাকার কোনো দামই নেই বাংলাদেশের মধ্যে। আমরা সবাই জানি যে আসলে বাংলাদেশের টাকার কোনো মূল্যই থাকছে না। আমাদের অনেক টাকা নিয়ে বাজারে গেলেও বাজার আসে অল্প একটু। আর এই ব্যাপার খুঁটিয়ে বের করেছেন Dr yunus, আর সেটা দেখলেন যে ৬০,০০০ কোটি টাকার ব্যাপার। এখানে ৬০,০০০ কোটি টাকা মানে বুঝতেছেন, এত টাকা তিনি জালভাবে ছাপিয়ে মানুষের হাতে তুলে দিয়েছেন এই শেখ হাসিনা, যখন মানুষের বেতন দিতে পারতেন না, কারণ তারা তো কোটি কোটি সম্পদ বাংলাদেশে চুরি করে বাইরের দেশে নিয়ে গিয়েছেন। এবং এই Dr yunus আজকের যে ভিডিওটি আপনাদেরকে দেখাতে চলেছি, ভারতকে ওপেন মুখের ওপর মুখ রেখে কিভাবে চ্যালেঞ্জ দিয়েছেন এবং কি কি বলেছেন সকল কিছু তিনি আজকে উন্মোচন করলেন আজকের ভিডিওতে। না টেনে সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখতে হবে এবং ফেসিবাদ শেখ হাসিনার সম্পর্কে আরো কিছু তথ্য দিলেন, যে তথ্যগুলো শোনার পর আপনার ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখলে আপনার মাথা একদম ঘুরে যাবে উল্টো দিকে। জি বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই স্পেশাল ভিডিও হতে চলেছে। আপনাদেরকে আমি মেইন থিমটা দেখানোর চেষ্টা করতেছি, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবং চলুন আমরা এখন ডক্টর ইউনূসের কথাগুলো শুনবো যে এই ফেসিবাদ শেখ হাসিনা কি তাণ্ডব করেছেন বাংলাদেশের মধ্যে। জাস্ট আজকের কথাটা শোনার পর আমি পুরো হতভম্ব হয়ে গেছি। চলুন আমরা এখন সরাসরি তার এই কথাগুলো একটু শুনে আসি, কথা বাড়াবো না, সরাসরি আমরা তার কথা শুনে আসি এই ফেসিবাদ শেখ হাসিনা কিভাবে জাল টাকা বাংলাদেশে চালিয়েছেন। তারপরেও অনেকে বলতেছেন যা আমাদের শেখ হাসিনা চলে গেল, অনেক কষ্ট, কিন্তু আজকে ভিডিওটি দেখার পর আপনার কষ্ট থাকবে না। চলুন ভিডিওটিতে যারা এখনো লাইক দেননি লাইক দিন, কমেন্ট করতে থাকুন আপনার মন্তব্য, এবং চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি নতুন হয়ে থাকেন, কারণ এই চ্যানেলের মধ্যে সবসময় ইম্পর্টেন্ট ভিডিওগুলো আপনাদেরকে দেখানো হয়। চলুন আমরা একটু দেখে আসি।
এছাড়া আমরা ফেসিবাদ শাসনের 15 বছরে গুমের প্রতিটি ঘটনা তদন্ত করার জন্য পৃথক একটা কমিশন গঠন করছি। যেসব পরিবার তাদের নিখোঁজ পিতা, স্বামী, পুত্র এবং ভাইদের পাওয়ার জন্য বছরের পর বছর যন্ত্রণার সাথে অপেক্ষা করছেন, আমরা আপনাদের বেদনায় সমব্যথী। আয়নাঘরগুলো বন্ধ করে দেওয়া হয়েছে এবং সেই সাথে বের হয়ে আসছে ফ্যাসিস্ট হাসিনা সরকারের গুমের শিকার ভাই বোনদের কষ্ট ও যন্ত্রণা গাথা। আমাদের তরুণ প্রজন্মের ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয় সেটা নিশ্চিত করতে শিক্ষা ব্যবস্থার দিকে আমাদের পূর্ণ নজর রয়েছে। ইতোমধ্যে প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বর্তমানের ত্রুটিপূর্ণ শিক্ষাক্রম পরিবর্তন করা হয়েছে। বই সংশোধন ও পরিমার্জনের কাজ শেষ পর্যায়ে আছে। আমার অনুরোধে সংযুক্ত আরব আমিরাতের 57 জন বাংলাদেশি যারা ফেসিবাদ বিরোধী বিক্ষোভে অংশগ্রহণ করা বিভিন্ন মেয়াদে কারাদণ্ডে দণ্ডিত হয়েছিলেন, তাদের সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন সে দেশের সরকার। ইতিমধ্যে তাদের কয়েকজন দেশে ফিরে এসেছেন। এই ক্ষমা প্রদর্শন ছিল অতি বিরল একটি ঘটনা। এই জন্য আমি সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রপতি শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছি। যে সমস্ত সরকার প্রধানের সঙ্গে আমার টেলিফোনে যোগাযোগ হয়েছে তাদের মধ্যে রয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। আমরা ভারত এবং অন্যান্য প্রতিবেশী রাষ্ট্রসমূহের সঙ্গে সুসম্পর্ক চাই, তবে সেই সম্পর্ক হতে হবে ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে। ভারতের সাথে আমরা ইতিমধ্যে বন্যা মোকাবেলায় উচ্চ পর্যায়ে দ্বিপাক্ষিক সহযোগিতার আলোচনা শুরু করেছি। দক্ষিণ এশিয়ায় আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে আমি সার্ক রাষ্ট্রগোষ্ঠী পুনর্জীবিত করার উদ্যোগ নিয়েছি। আমরা চাই আমাদের দেশ যেন একটি গণতান্ত্রিক দেশ হিসেবে বিশ্বের কাছে সম্মানের সাথে পরিচিত হয়। দেশের পরিকল্পনা যেন দেশের মানুষ কেন্দ্রিক হয়, কোনো নেতা বা দল কেন্দ্রিক না হয়। আমরা স্বৈরাচারী হাসিনা সরকারের অহেতুক কোটি কোটি টাকা ব্যয়ের প্রকল্প বাস্তবায়িত হতে দেখেছি, যেগুলো কখনোই দেশের মানুষের জন্য ছিল না, বরং এর সাথে জড়িত ছিল কুৎসিত আমিত্ব এবং বিশাল আকারের চুরি। চলমান এবং প্রস্তাবিত সকল উন্নয়ন প্রকল্পগুলোর যাচাই বাছাই করার কাজ ইতিমধ্যে আমরা শুরু করেছি। দেশের মানুষকে আর ফাঁকি দেওয়া চলবে না। কর্মসংস্থান তৈরি করবে এমন প্রকল্পগুলোকে আমরা অগ্রাধিকার দেব। লুটপাট ও পাচার হয়ে যাওয়া অর্থ ফিরিয়ে আনার উদ্যোগ আমরা নিয়েছি। আর্থিক খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনতে একটা ব্যাংকিং কমিশনও গঠন করার উদ্যোগ নেওয়া হয়েছে। বিভিন্ন ব্যাংকের পরিচালনা পরিষদ পুনর্গঠন করা হয়েছে। ব্যাংকিং খাতে এই এক মাসে বিরাট পরিবর্তন এসেছে, আপনারা নিশ্চয়ই সেটা লক্ষ্য করেছেন।
আমরা এই খাতে নিয়মনীতি প্রতিষ্ঠা করতে পেরেছি। আরও অনেক কাজ বাকি রয়ে গেছে। প্রথম মাসের কাজ হিসেবে শুধু প্রধান কাজগুলো করেছি, তার সঙ্গে রয়েছে আরও অনেক পরবর্তী কাজ। ফেসিবাদী সরকার লুটপাট করার জন্য নতুন করে ৬০,০০০ কোটি টাকা ছাপিয়ে বাজারে ছাড়ার কারণে মুদ্রাস্ফীতির শিকার হয়েছে দেশের মানুষ। এই অতুলনীয় মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ অন্তর্বর্তী সরকারের অন্যতম প্রধান লক্ষ্য। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের লক্ষ্যে পলিসি সুদের হার বৃদ্ধি করে ৯% উন্নীত করা হয়েছে। মূল্যস্ফীতি থেকে সাধারণ মানুষকে সুরক্ষা দেওয়ার উদ্দেশ্যে ওএমএস, খাদ্যবান্ধব কর্মসূচি সহ সুলভ মূল্যে প্রান্তিক মানুষের কাছে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সরবরাহ চলমান রাখা হয়েছে। মূল্যস্ফীতি মোকাবেলায় চলতি অর্থবছরে চাল ও গম আমদানির জন্য ৫,৮০০ কোটি টাকা, অভ্যন্তরীণ সংগ্রহের জন্য ৮,৯০০ কোটি টাকা এবং খাদ্য ভর্তুকির তিনটি প্রোগ্রামের জন্য ৭,৩৬০ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে সভা করে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের করণীয়সমূহ চিহ্নিত করা হয়েছে। পরিচালন ও উন্নয়ন ব্যয় যৌক্তিক পরিমাণে হ্রাস করার জন্য কার্যক্রম গ্রহণ করা হয়েছে। কৃষিপণ্য উৎপাদনের জন্য সার আমদানির ক্ষেত্রে প্রয়োজনীয় বৈদেশিক মুদ্রার সরবরাহ নিশ্চিত করার পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রকৃত চাষিগণ যাতে কৃষি ঋণ পেয়ে থাকেন তা নিশ্চিত করার উদ্যোগ নেওয়ার পাশাপাশি কৃষি ঋণের পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। মার্কিন ডলারের বিপরীতে টাকার বিনিময় হার স্থিতিশীল রাখার লক্ষ্যে বৈদেশিক মুদ্রার বিনিময় হারকে বাজার ভিত্তিক করা হয়েছে। কালো টাকা সাদা করার অনৈতিক অনুমতি বাতিল করা হয়েছে।
এই নরপিশাচ শেখ হাসিনা এবং ফেসিবাদ শেখ হাসিনা বাংলাদেশের মধ্যে যে তাণ্ডবটা ঘটিয়েছেন এবং যেভাবে এই জাল টাকা ছাপানো হয়েছে, তারপর এইভাবে বাংলাদেশের মধ্যে এমন কিছু মানে বিষাক্ত জিনিস আমাদের বাংলাদেশে ঢুকাই দিয়েছে যেটা সরাতে একটু সময় লাগবে। তিনি শুধুমাত্র অন্তর্বর্তীকালীন সরকার মাত্রই এসে বসেছেন, আর এই জিনিসগুলো ঠিক করার জন্য আসলে মিনিমাম একটা সময় দেওয়া দরকার, যেটা অনেক জনগণ চাচ্ছে, কিন্তু বিএনপি নেতারা চাচ্ছে না। কেন চাচ্ছে না? কেননা তারা আসলে 16 বছর ধরে ক্ষুধার্ত হায়নার মতো রয়েছে, কবে তাদের হাতে এই দেশের মানে দায়িত্বটা আসবে আর আমাদের বাংলাদেশের অর্থনৈতিক অবস্থাটা আবার একদম বিকল বানাই দিবে, সে চিন্তা তাদের প্রধান লক্ষ্য আছে। কেননা শেখ হাসিনা খাইছে, এখন তারা খাবে না। তারা যতই মিষ্টি মিষ্টি কথা বলুক, তারা কিন্তু প্রথমত তাদের চিন্তা এই বাংলাদেশের উন্নত না। তারা আসলে নেতারা অনেক সময় চাঁদাবাজ করতেছে, বিভিন্ন চাঁদাবাজি করতেছে, বিভিন্ন জায়গায় এরকম লুটপাট করতেছে। আপনাদের কি মনে হয় তারা বাংলাদেশের এই অর্থনৈতিক যে একটা চাকা, এই চাকাটা সুন্দরভাবে ঘোরাতে পারবে? তারা চিন্তা করবে নিজের পেট কিভাবে ভরা যায়, তাদের দলে কিভাবে প্রচুর পরিমাণে অর্থ থাকা যায় এবং এই দলটাকে স্ট্রং করা যায়। কারণ দল তো বিকল হয়ে গেছে, ওরা আসার সঙ্গে ঠিক এইরকম আর কত নিজের পকেট থেকে টাকা কিভাবে ব্যয় করবে, তাদের তো আর চিন্তা ভাবনা ওইরকম নেই। তাদের চিন্তা ভাবনা এখন যে আমাদের প্রচুর পরিমাণে অর্থ প্রয়োজন। বন্ধুরা, আপনার যদি স্বজ্ঞান একজন নাগরিক বাংলাদেশের হয়ে থাকেন, তাহলে আপনারা চিন্তা করে আপনি একটা কমেন্টে লিখুন আসলে এই বাংলাদেশের মধ্যে বর্তমান সময়ের মধ্যে কোন রাজনৈতিক দল, যদি অন্তর্বর্তীকালীন সরকার চলে যায়, কোন রাজনৈতিক দলটা আমাদের বাংলাদেশে বেশি প্রয়োজন এই বাংলাদেশের হালটি ধরার জন্য এবং এই বাংলাদেশটাকে সুন্দর করার জন্য।
আপনি কার উপর বিশ্বাস করতে চাচ্ছেন আপনারা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না, কেননা এই কমেন্টগুলো জরিপ হয় এবং দেখা যায় যে আসলে কতজন মানুষ কোন দিকে কোন পার্সনের দিকে আছে। আপনাদের মন্তব্য নির্দ্বিধায় আপনারা শেয়ার করতে থাকুন এবং এই অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ ডক্টর ইউনূসকে কতটুকু সময় দেওয়া উচিত বলে আপনি মনে করেন সেটা আমাদেরকে জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সের মধ্যে। আজকে ভিডিও এই পর্যন্তই। চ্যানেল তুলে সাবস্ক্রাইব করুন আর বন্ধু হয়ে পাশে থাকুন। চ্যানেলটিকে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।